একদিন হজরত সাল্লাহ ডেকে আনহাকে ডেকে বললেন হে মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজরে পাক সাল্লাল্লাহ আলিয়া সাল্লাম কথা শুনে হজরত ফাতেমা আল্লাহ তাল্লাহ আনহা বললেন আব্বা যান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বা যান দয়া করে আপনি আমাকে সেই কাঠোরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন কিন্তু তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রেদি আল্লাহ তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত। তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা হজরত আলী রদি আল্লাহ তালা আনহারাতে একটি কাপড় দিয়ে বললেন এ আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাহ আলিয়া আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দিই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলীরা দিয়ে আনহম হজরত ফাতেমা রা দে আল্লাহ তালা আনার কাছ থেকে সে কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলীরা দিয়ে আল্লাহ তালা আনহম অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহরা বুলা আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে বুলা আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলিজার টুকরা হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে। হে আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। সেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করলো। এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী আল্লাহ তালা আনহ বললেন জানাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সেরে কথা আলী হজরত রাজিয়াল্লাহ তালা আনহ জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরাম কিংবা দুই দিরাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন যে না আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিচ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সে ক্রেতা বললো আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলী রাধিয়াল্লা তাল আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জানাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাজিয়া আল্লাহ তালাকে ছয় দিরহাম দিল এবং হযত আলীরা দিয়া তালা আনহু তাকে সে কাপড়টি হস্তান্তর করলেন প্রতীকে আল্লাহ রাব্বুল আলেমিনের একদল ফেরেশতা অন্য আরেকদল ফেরেশত থেকে বলতে লাগল নবীজি সাল্লাল্লাহু আলিয়া সাল্লামীর সাহাবীরা অত্যন্ত দানশীল তারা সুখে দুখে সর্ব অবস্থায় দান করে ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল আল্লাহ নবী সাহাবীরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে বললেন এ আমার ফেরেশতারা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এ বিষয়টি পরীক্ষা করার জন্য সেরে আলীর কাছে চলে যাও সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর সেই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এ নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলী রাদি আল্লাহ আনহার কাছে আগমন করলেন সেরে হযরত হজরত আলী রাদি আল্লাহ আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকিরবেশে সেই ফেরেশতা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরের সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জেলা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাধিয়ালা আনহ ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিনদিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্ধা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ভিক্ষুকাম দান করে দিই অতপর আল্লাহ আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে এগিয়ে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত দি আল্লাহ তাল আনহার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বললো হে সেরেখুদা আলি আপনি কি আমার কাছ থেকে লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হযরত আলিরা দেয়ালা তালা আনুহ বললেন ভাই আমি কীভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সে ব্যক্তি বলল। হে সেরেখুদা আলি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা শুরু করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতপর হযরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন যে ব্যক্তিটি বললেন আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজি তালা আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রা তালা তাল্লাহ আনহু যখন সে ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে থেকে জিজ্ঞেস করলেন এই খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রা তালা তাল্লাহ আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সে ব্যক্তিটি বললেন আপনি কত দিরামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাদি আল্লাহ তালা আনহু নিজের থেকে কোনো দাম না বলে সে ব্যক্তিকে বললেন আপনি কত দিরামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সে ব্যক্তিটি বলল আমি একশো ষাট দিরামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই অথচ আলী রাদি আল্লাহ তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিরামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরাম অতএব এতে আমার ষাট দিরাম লাভ হবে তখন হজরত আলী রাদি আল্লাহ আনহ বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সে ব্যক্তিটি একশো ষাট দিরামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু যে ব্যক্তির কাছ থেকে সে ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরাম পরিশোধ করার পরে তার কাছে রয়ে গেল সাইড দিরাহাম তিনি ছয় দিরাহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সাহেদ দিরাম ফেরত দিলেন অতপর সেই সাহেদ দিরামের বিনিময়ে ছেড়ে কথা হজরত আলী রাদি তালা আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমার দিয়াল্লা তালা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম যে কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহ বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাকে বললেন লেন আগে আপনি কথিত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন শ্রীকোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন فاطمه তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনো দিনই কোনো অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থাই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হযরত فاطمه রাদিয়াল্লাহু তালা আনহা হজরত আলী রাদিয়াল্লাহ তাল্লাহ আনহার এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবীপাক সাল্লাহ আলিয়াল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন যে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রদি তালাহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সে কাঠুরের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীরে আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি যে কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম তাকে বললেন এ ফাতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সে কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুল সাল্লাহ আলী আসাল্লাম এর কাছ থেকে সে কাঠুরের স্ত্রী ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রে তালা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা রে তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরের স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে সে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একটি ইচ্ছা হে আল্লাহর নবীর মেয়ে জান্নাতের সর্দারিণী আপনার সাথে দেখা করার একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফাতেমা রেদি আল্লাহ তাল্লাহ আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরের স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজি আল্লাহ তাল্লাহ আনহ তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার নিয়ে যান হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরের স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাটুরিয়া স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরির স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হোসেন আল্লাহ তালা আনহা তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা তখন দুই পুত্র হাসান ও হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সে কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিলেন اے نوبرمیہ فاطمہ আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে কত আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার সামির কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব কাটুরের স্ত্রীর কথা শোনার পর حضرت فاطمہ رضی اللہ تعالی عنہ বাড়িতে ফিরে এলেন পরের দিন فاطمہ رضی اللہ تعالی সে কাটুরের স্ত্রী বাড়িতে আসলেন তখন তাকে স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠোরের স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলো দেখে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন তখন কাঠুরের স্ত্রী উত্তরে বললেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার ওযু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এ কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজত রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞেস করলেন এবং তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়া স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হযরত ফাতেমারাদি আল্লাহ তাল আহা কাটুরের স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন তখন ফাতেমা ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ ফাতেমা বললেন আব্বা চান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লিয়া সাল্লাম বললেন তুমি কি দেখেছো হযত ফাতেমা তালা আনাহা তখন বললেন সে মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন সাল্লু ফাতেমা তার কাছ থেকে তোমার অনেক হঠাৎ ফাতেমা রেদিয়ালা আনাহা তখন বললেন আব্বা যান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জানাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল সাল্লাহু আলিয়া সাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য খাবার কিনে এনেছিল। কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলি বৈধ উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সে কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সে কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেশতা মিকাইল সে কাপড় আলীর কাছ থেকে ছয় দিন বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেশতা এসে হজরত আলীর কাছ থেকে সে ছয়দিন আহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সে ছয়দিন আহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতবর্ষ সে চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া হযরত আলীর কাছে একশো দিরামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরামের বিনিময়ে কিনে নেয় আল্লাহ রাবুল আলামিন ছয় দিরামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে সাইট দিরাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলি দিয়ে হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রাবুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সে ঘোড়াটিও আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সে ঘোড়ার উপরে থাকবে এবং সে কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সে লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদেরকে মনকে একটু উৎসাহিত করবেন আজকের মতো এখানেই খুদা হাফেজ